নমস্কার, গোবিন্দ শাড়ি সেন্টার থেকে গোবিন্দ চলে আসলাম ইক্কত তসরের উপরে অনেক কালার নিয়ে। একদম ডিজাইনটা ইউনিক রয়েছে, অল বডি কাজ করা আছে। দেখাবো এক এক করে কালেকশন, প্রতিটা ডিজাইন খুলে দেখাবো, ভিডিওর সাথে থাকুন। বিভিন্ন কালার সেট এইভাবে রয়েছে, ঠিক আছে? এইভাবে সমস্ত রকম কালার সেটে রয়েছে, ভিডিওর সাথে থাকুন। সব এক একটা শাড়ি আমি খুলে দেখাবো, কি মারাত্মক মারাত্মক কালার রয়েছে। ভিডিওর সাথে থাকলে পুরো ভিডিওটা জুড়ে দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন, ঠিক আছে? তো কথা না বাড়িয়ে কালেকশনে চলে যাচ্ছি। তো আমার ভিডিও যারা দেখে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রতিদিন এরকম আপডেট কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে? এই দেখুন, এরকম ইক্কত তসরের মধ্যে রয়েছে। তারপরে রয়েছে ফুল বডি, মানে অল ওভার কাজ করে। দেখেন পুরোটা এরকম কাজ করা হবে, অল ওভার কাজ করা থাকবে, এরকম পাড় দেওয়া থাকবে, এরকম পুরোটা পাড় দেওয়া থাকবে, হ্যাঁ। আর এরকম অল ওভার কাজের মধ্যে কিন্তু এরকম ইক্কত তসর হয়ে যাবে, ঠিক আছে? দাম জানতে হলে পরে ভিডিওর সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন আজকে কি দাম রয়েছে, ঠিক আছে? প্রতিটা কিন্তু unique unique colour, unique unique ডিজাইনে কিন্তু হয়ে যাবে, এরকম গোটা বডি কাজ করা। যারা কিনতে চাইছেন কিভাবে কিনতে হবে বা কি দাম আছে, ভিডিও সাথে থাকুন। আমি দু মিনিটের মধ্যে কালেকশন দেখিয়ে দাম বলে দিচ্ছি। দেখেন অল ওভার কাজ করা হবে, এরকম অল বডি কাজ করা হবে প্রতিটা কাপড়, এরকম প্রতিটা কাপড় আঁচল এরকম থাকবে, প্রতিটা কাপড়েই অল ওভার কাজ করা হবে। আমি সবটা খুলছি না, একটু কালার কম্বিনেশন বোঝানোর জন্য শুধু ভাঁজের উপর থেকে খুলে দেখিয়ে দিচ্ছি, তাহলে বুঝতে পারবেন, ঠিক আছে? আপনারা ধারণা করতে পারবেন। যেমন একটা কাপড় খুলছি পেস্তার উপরে, এটা দারুণ লাগবে এই কালারটা, যারা আনকমন কালার খোঁজে এটা তো দারুণ। পেস্তা কালারের উপরে দেখুন, অসাধারণ কালারে দেখুন, সব অল ওভার কাজ করা হবে, অল বডি কাজ করা হবে। এটা হলুদ খুলি, হলুদের আলাদাই চাহিদা। এটা রানী দিয়ে হলুদ আছে, লাল হলুদও কিন্তু পাওয়া যাবে। দেখো কত সুন্দর লাগবে এগুলো, সব অল ওভার কাজ করা হবে। আঁচলটা দেখাবো, আঁচলটা একবার দেখিয়ে দিই। দেখো আঁচলটা পড়ছে এরকম, প্রতিটা কিন্তু এরকম ইউনিক ডিজাইন, ইউনিক কাজের মধ্যে হয়ে যাবে, ইক্কত তসরের মধ্যে। সবুজটা দেখাই, জাস্ট অসাধারণ। হয় দেখো, সবাই তো আর লাল হলুদ পছন্দ করে না, একটু একটু বয়সী, পঁয়ত্রিশ চল্লিশ বছর বয়স, তারা এই সমস্ত কালার কিন্তু পরতে পারবে, ঠিক আছে? এটা কমলা দেখাই, মানে যার যে কালার লাগবে। এগুলো মোটামুটি দাম ধরবো আমি চারশো পঞ্চাশ টাকা, পাইকারি দাম থাকছে চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? আপনি চারটে ছটা স্যাম্পেল নিয়েও দেখতে পারেন প্রথমবার, পরবর্তীকালে আপনি বেশি করেও নিতে পারবেন। হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকা পাইকারি দাম থাকছে। এগুলো আপনি সাড়ে ছশোর উপরে বিক্রি করতে পারবেন। আর যারা বস্তা ধরে নিতে চাইছে বা বেশি নিতে চাইছে তারাও যোগাযোগ করুন, হয়ে যাবে, ঠিক আছে? সমস্ত কালারে হয়ে যাবে, রানী কালার, সবুজ কালার, ঠিক আছে? যে কালারটা বলবেন সব কটা কালারই ভালো থাকবে, ঠিক আছে? সব আনকমন লাল কালার, সব আনকমন আনকমন ইউনিক ইউনিক কালারে কিন্তু হয়ে যাবে। এটা কালো কাপড় খুলে দেখাই, মুসলিম এলাকায় কালোর আলাদাই ডিমান্ড থাকে, ঠিক আছে। আমার সব রকম কাস্টমার আছে, তো সবার জন্য সুযোগ সুবিধা কিন্তু রয়েছে। গোটা বডি কাজ করা রয়েছে অল ওভার। তো আসেন, বলবো ভিডিওটা যতটা পারলাম দেখানোর চেষ্টা করলাম। আরও কালার রয়েছে, আরও ডিজাইন রয়েছে। সুতির ছাপা একশো টাকা থেকে রয়েছে। ভিডিওর সাথে থাকবেন, তাহলে দেখতে পারবেন পরবর্তী ভিডিওতে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তো ফোন করুন, হোয়াটসঅ্যাপ করুন, বাই।